সালাম আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার সাথে আছে ক্যামেরা মিরাজ ভাই, আছে ফরকান ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে আমরা মানে আসছি একটা ভয়ানক সেই সারা বাড়ি জিনের একটা পরিত্যক্ত জিনের বাড়ি। এই যে দেখেন এই জায়গাটা, এই পাশটা হইলো যে খাল, এই পাশটা মানে এই খালটার ভিতরেও অনেক মানে অনেক ইতিহাস আছে, যে খালটা আমরা বলবো অবশ্যই আপনাদেরকে। আর এই পাশটা হলো যে এই বাড়িটার পুকুর, একটা পুকুরের মতন। তো এইটি হলো সারা বাড়ি, আর এইটি হলো ওই বাড়িটার একটা অংশ। তো আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে এই যে ভাই, এই তাদের এই পুরান বাড়ি, মানে সেই বলবে আসলে যে আমাদের মানে এই বাড়িটার মূল কাহিনীটা আসলে কি কি ঘটছে তার সাথে, তাদের সাথে কি কি ঘটছে। তো ভাই বলেন কি কি গায়ে।
ভাই আমাদের এই বাড়িটায় অনেক থাকাই বড় কষ্ট বোঝেন।
জি
বহুত বড় আমরা মনে করেন এমনি গরু বাছুর এগুলা মাঝে মধ্যে ঠ্যাং ভাঙ্গা দেহি কমে যায়, 3 দিন পর বিশ্রেই পাই না, আসমুরও পাই না, রাইতে ঘুমাই টুমাই থাই, এইরকম একটা মনে করেন ই করে ফাইল মারে, বড় বড় ফাইল মারে বুঝছেন।
হ্যাঁ,
তিন দুই ছাড়াই হেলাইছে। আর আমাকে এই থাকাই দরকার। এই দেখেন যে এই বাড়িটা, এই আমাকে সারা বাড়িটা এই পাশে, আমার বাড়ির এই কাছে, এই দাঁড়িয়ে আমরা এতক্ষণ থাকতে পারি না। এই ওস্তাদের আনছি গুরুজিরে, এক বলে বা বরিশাল বাড়ি কাউয়ারচর, এই যাইছে আমাকে ওই দিন ছাড়াই দেবে, এক দখল করে লইছে বুঝছেন।
ইনশাল্লাহ দিন সরাইয়া দল করে লইছে।
দেখেন আপনি সামনে আই দেখেন,
আসছে আসছে মিরাজ ভাই একটু সামনে আসুন তো।
দেখেন
আচ্ছা, আমি আর সরাই দিতে পারবো, কোনো অসুবিধা নাই, আমরা কোনো ভয় নাই, আমরা
তো প্রিয় বন্ধুরা আপনারা,
দেখেন আপনারা দুইজন দোনোজন ভইর আইছেন, আপনারা যদি পারেন আপনাকে খুশি করে দিব, কোনো সমস্যা নাই।
সাবধান রাখবেন।
আপনার
পারবো ইনশাল্লাহ পারবো, আপনার কোনো ভয় নাই, আমরা লড়াই করতে পারবো,
তো প্রিয় বন্ধুরা
এই দেখেন
আর কোনো অসুবিধা নেই।
আপনারা আশা করি আপনারা ভালোই আছেন।
আমরা কাজই করে মানুষের উপকার করি, মানুষের উপকার
আর আপনারা আমাদের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্য আমাদের ভিডিওটা দেখবেন পুরোপুরি।
ভাই, মেয়ে ছেলে থাকাটা বড় কষ্ট। আমার বাসে বাড়ি একটু দূরে, পাশে সারা বাড়ি বাড়ি জায়গায় আমাকে উপরে জায়গা জমিও নাই, আমাকে বা জায়গায় হেনে হেনে আমরা বাড়ি ঘর করছি বুঝছেন।
ভিডিওটা যদি টাইনে দেন আপনারা তাহলে হয়তোবা
আমরা থাকতে পারি না কোনো কায়দায়, শয়তানের
বুঝতে পারবেন না আসলে আপনারা যদি ভিডিওটা যদি টাইনে দেন তাহলে টাইনে টাইনে দেখলে আমাদের ভিডিওটা দেখতে পারবেন না আসলে আমরা আমাদের গুরুজি যে কি করে, আমাদের তান্ত্রিক যে কী করবে, এগুলো আপনারা দেখতে পারবেন না।
দেন একটু ঝাড়া পোছা দেন,
তো অবশ্য আপনারা গাড়ি এটা টানবেন না। তো আপনাদেরকে
বাড়িটা হারিয়ে দিয়ে যান, দেন দিয়ে হারিয়ে।
আপনারা আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন তো অবশ্যই আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফরহান ভাই, ওদিকে যে দেখা যায় পশ্চিম সাইডে রাস্তার উপরেই শয়তান আটটা আছে
আপনারা আমাদের পাশে থাকবেন।
মেয়ে ছেলে রাইতে নামতে পারে না, আমরা নামতে পারি না, ঘরের বাইরে নামতে পারি না, আমাকে
একটা, আর একটা সাদা শয়তান বড়
কোনো বদ জিন টদ জিন হবে এই ধরনের কিছু না।
বজ্জিন ধরনের কালা বজ্জিন আছে একটা, আর একটা আছে জিন।
অনেক ভয় পান।
ওইটা পশ্চিম সাইডে কেলা গাছের উত্তর পূব সাইড আছে।
তো আসলে চলেন আমরা আসলে দেখবো আসলে মূল এটা কোথায়, দেখি তো।
আসলে চলেন।
এই সাইডটা ভালো বেশি,
হ্যাঁ, এই সাইডটা বার বেশি। হ্যাঁ, আমার হাতের বাম
এই সাইডটা ভালো,
হ্যাঁ, এই সাইডই ওস্তাদ, এই সাইডই খায় আমাকে, বুঝলেন?
সাইড ভার বেশি। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বারে বইয়া দেখছি এই সাইডকেই অন্ধকার, অন্ধকারে ভার, কিন্তু বদ জিন
এই সাইডই আমার বাড়ি এই পাশে। হ্যাঁ, এই সাইডই অন্ধকার। এই যে তাল গাছগুলো
মিরাজ,
আছে,
দেখতেছেন না?
হ্যাঁ
খারাপ জিন আছে এই সাইডটায়।
এই সাইডটা যে অবস্থা,
হ্যাঁ, আত্মা আছে, আসুক দেখা যায়, তোমাকে ভয় দেখায়। এরা আমরা সারাই দিতে পারবো।
গুরুজি গুরুজি গুরুজি, এই যে সাইডটা, এই সাইডটা খুব বিশাল একটা ভয়ঙ্কর জিনিস।
তোমরা দিকে সামনে আসো। আর মিরাজ ভাই, হ্যাঁ, ভয়ঙ্কর জিনিস, এটা সাবধানে তোমরা হাঁটো।
যেই জিনিসটা
আমি
যে কোনো মহিলা যদি দেখে
জি
তাহলে তার কোনো জ্ঞান শক্তি কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হারাই যায়।
হারাই।
আচ্ছা আচ্ছা, আসো তো, হারাই গেছেন।
বাচ্চা কাচ্চা রাইতে ঘুমে গনে কান্দন লইয়া ওঠে, কিরে থামাইতে পারি না কোনো কায়দায়। একাই মরে ওইখানে দিয়াও, মরে ওইখানে
গুরুজি, এই
হ্যাঁ
দিয়া ফুল দাও, বুঝছে?
গাছটা দেখছেন? এই যে গাছটা, গাছটা কিন্তু
হ্যাঁ, গাছটা
পয়সা কয় ঘুমে উঠছে খালি কয় মরে ফুল দাও ফুল দাও, খালি এইরকমই হরে।
দেখেন তো,
এই ফুল স্যার।
এত খাওয়ন দাওয়ন দিই কোনো তা থামে না, খালি কাছে ফুল দাও।
হ্যাঁ ফুল,
তিরিশ থামাইতে পারি না, কি করবো ভাই, আমরা অনেক কষ্টে আছি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, আমরা দেখতে আছি, আমরা এরা ব্যবস্থা করবো।
তাই আপনারা যদি দয়া করে সারাই দিতে পারেন।
মানে এটা পারবে না, আমি এদিকে আসো তো।
দেখেন তো গুরুজি, এটা কি এমন? তো প্রিয় বন্ধুরা দেখতেছেন এই একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, আর আমাদের এইদিকে একটা রাস্তা।
না ফোন দিতে কিনা আপনার কয় না,
দেখেন এই রাস্তা, এটা হলো তিন রাস্তার মোড়।
ঘুমে।
এই রাস্তাটা তিন রাস্তার একটা মুখ। তো আমরা আসলে এই জায়গাটা এমনই, এখান থেকে আসলে অনেক মানুষ পাগল হয়ে গেছে, অনেক মানুষের মানে ভয় পাই মারা গেছে, এমন এমন কাহিনী আছে।
হুম
তো আপনারা আসলে আমরা দেখবো আসলে মূল যে এই জায়গাটা গাছ আছে নাকি খুব ভয়ানকভাবে, তো একটা গাছের ভিতরে অনেকগুলো মাথা নাকি করে রাখছে, আমরা দেখবো আসলে।
হ্যাঁ চলেন,
চলেন দেখি আসলে প্রসঙ্গ মূল যে গাছটা, আমাদের যে মূল যে ভিডিওটার কারণ, আমরা সেটা আসলে দেখবো আসলে কোথায় আমাদের সাথে কি কি ঘটে।
ওটার নাম লাউলতা গাছ, লাউলতা গাছ, এটাই খায় শয়তান।
সামনে রাস্তা সামনে আছে মিরাজ ভাই, সামনে আসেন।
আপনারা আমাদের সাথেই থাকবেন, আপনারা ভিডিওটা টানবেন না দয়া করে, ভিডিওটা টানে তো আর আপনারা কিছু বুঝবেন না। আস্তাগফিরুল্লাহ, কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝলি? আস্তাগফিরুল্লাহ, কি যেন এটা উড়ে গেল না ক্যামেরার সামনে থেকে, কি যেন একটা উড়ে গেল, মাত্র দেখলাম কি যেন একটা উড়ে গেল।
হ্যাঁ
কোন কোন সময় বলছে বলছি, কোন কোন সময় এই পুকুরে পানি ভরে গেছে রাইতে উড়ে, আবার
বাড়ি। হ্যাঁ
দেখেন গুরুজি,
নিচে
জি
এই যে গাছটাই কিন্তু খুব ভয়ানকভাবে,
কিছু করি না, তাই
হ্যাঁ জি
এই ভাই এই গাছটা কিন্তু অনেক ভয়ানকভাবে দেখেন তো,
কোন গাছ
দেখেন তো কিভাবে রয়েছে, দেখেন
কি করবেন, গাছপালা কাটতে বাবা আর থায় কামে কন, তাহলে দাবার দোবার বাতাস বুতাস এককালে নষ্ট
কি যেন পরে
দেখছেন অবস্থাটা?
হয়ে ঘর।
কি দেখলাম ওই জায়গায়, এই জায়গায় আমরা কি দেখলাম,
দেখছি
এমন কি জায়গায়
সাবধান।
তো প্রিয় বন্ধুরা, আসলে দেখেন আপনারাই গাছটা কিন্তু খুব ভয়ানকভাবে এই জায়গায় আমাদের দেখেন, এই যে গাছটা আসলে এই জায়গাটাই
দেখেন ভৈরে আপনি দেখেন বুঝছেন।
ওই জায়গায় এমন কি দেখেন
এদিকে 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 এদিকে,
কি এই জায়গায় আমরা এটা কি দেখলাম?
বিশাল সাপ, বিশাল বিশাল সাপ, বিশাল বিশাল সাপ।
হ্যাঁ, এটা কি সাপ? কই দেখি তো, কই গেল? কই দেখি দেখি দেখি, কই, কোথায় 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 কোথায়?
ওই বিশাল
এটা তো গাছের, দেখেন তো কোথায়? এই কাছে যাই নাই, দেখেন তো কই গেল?
ওই ওইটার বড় ওরে বাবা,
বিশাল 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 বিশাল।
কি এমন? কই জায়গায়? কই জায়গায়?
আর বলছে বিশাল এক সাপ থাকে, এই
হ্যাঁ বিশাল।
এই জায়গায় সাপ থাকে?
বিশাল এক সাপ থাকে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা আমার এই পুকুরের কোনা বুঝছেন, এই গাছ কাটতেও পারি না, কাটতে
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় সাপ, এই গাছটায় সাপে প্যাঁচ দিয়ে রাখে।
গেলে হ্যাঁ ওই
হ্যাঁ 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 হ্যাঁ
কাটতে পারি না, নানা আনি জালি সব স্বপ্নে দেখায় বুঝছেন, স্বপ্নে দেখায় খারাপ, এই গাছ কাটতেও পারি না।
হ্যাঁ।
কি যে ভয় পায় না, আমাকে বাড়ি ঘর সারিয়ে যাওয়ার নেই পালা।
এই যে একটা গাছ, কয়টা ডাল গেছে দেখছেন? বুড়ো হয়ে গেছে গাছ।
এটা এটা লাউলতা গাছ, এটা বয়স হয়েছে বলে এটা আমার তাল ওইরা মূল্য গাছ বুঝছেন।
এই গাছটা রক্ত
গাছটা এমন কি
হ্যাঁ হ্যাঁ, তাল ওই বলতে দেখছে এইরকম ইয়া কোনো বড় হয় না ছোট হয় না, দাদাই গেছে ডালও কাটতারি না।
এক
দেয় আপনি বাড়িটা ঘুরে ঘুরে আমার দেয় ওই আমার
গুরুজি?
যারা কাটছে
গুরুজি
হ্যাঁ
লোক মরে গেছে।
আসলে দেখেন আমরা আসলে এই যে গাছটাই কিন্তু কিরকম যেন দেখতে, দেখেন তো গাছটার এই এই একুলটা চিকন, কিন্তু উপরটা কিন্তু কিরকম দেখেন তো
যত গাছ দেখছি এই গাছ নেই না।
গুরুজি। গাছটা কিন্তু দেখছি মানে দেখেন তো অনেকগুলো মাথা মনে হচ্ছে
একটা গাছে কয়টা মাথা দেহ দিয়ে অবস্থা। হ্যাঁ বাহ, দেহ দি একটা দুইটা তিনটে চারটে পাঁচটা ছয়টা আটটা।
গাছটা কিন্তু দেখেন মানে অনেকগুলো মাথা। গুরুজি এই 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 গাছ উঠি নাই, এই আপনার ক্ষতি করবে, গাছ উঠি না, গাছ উঠি না, আপনার ক্ষতি করবে তো, এই ক্ষতি করবে আপনার, এই গাছ উঠি না।
এই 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 ক্ষতি
দেখেন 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 তো
অসুবিধা
এই গাছটা আমার তালের মূল্য বুঝলেন, এই গাছটা বয়স হয়েছে বলে 200 বছর এখন।
গুরুজি,
বুঝতে পারছো?
হয় 200 বছর। আর ডাল ফাল কিছু কাটতে না, ফল টল আমরা খাইতে পারি না, এই জন্য ডাল নামাই বাই বেড়াই,
বড় গাছ আবার লাইনে ঘেরাই পায় না।
দেখেন গুরুজি
কাটার কোনো শক্তি নাই।
হ্যাঁ বিশাল গাছ, দেখার মতন একটা জিনিস,
এমন কি দেখেন,
বড় গাছ
দেখার মতন জিনিস।
দেখেন এই জায়গায় আমরা আসলে দেখেন তো এইদিকে মানে এমনই একটা, এই জায়গায় কোনো সময় কোনো লোকই আসে না মনে হয়।
অবস্থাটা না, এখন জ্বর চড়িয়ে গেছে।
গুরুজি গুরুজি আমরা,
না এদিকে না ওদিকে না। হ্যাঁ
বলছেন আপনারা তো আইনে মানুষ চেনবেন না পোত,
বলেন।
গুরুজি
হ্যাঁ
এতে নামবি না কোনো আটছেন না।
আমরা এই চলেন আমরা ওদিকটা দেখি,
হ্যাঁ, আমরা একটু সামনের দিকে আসো তো।
ওদিকটা দেখি তো কি খবর।
আচ্ছা, এই গাছটা একটু গোড়াটা উঠাও দেখি, একটু এদিকে উঠাও, যাও দি।
এদিকটা কি? এই জায়গা কি আগে কোনো হিন্দু বাড়ি ছিল?
হ্যাঁ ভাই, হিন্দু বসে তাল ওই কইছে হিন্দু বাড়ি আছে না, এইখানে যে আগের এই নমো এই পড়ছে, এই
হিন্দু বাড়ি ছিল। হ্যাঁ বিশাল। হ্যাঁ
এই দেখছেন,
চিতে আনলে এইটা আমরা বলতাই না, আমরা তো জায়গাটা হাত দিয়ে কিনছি বুঝছেন, কিনছি পরে আমরা এখানে বাড়ি ঘর করছি।
হুম,
এই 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 গাছটা কাটছি, দুজন মানুষ মরছে এই গাছের তলায়।
এই যে গাছটার নিচে না গুরুজি, এই যে গাছটার নিচে মানে সীতার একটা মানে মানুষ মানে হিন্দু মানে মাটি দেওয়া
মাটি দেওয়া।
হয় এর পড়ছে, এনে
হ্যাঁ,
এই জায়গাটা না,
পড়ছে।
এই জায়গাটা। হ্যাঁ,
এই জায়গাটা দিয়ে অনেক কিছু জানি
এই গাছটা কাটতে অন্তত অন্তত 50 বছর হয়েছে, আমাদের গাছটা গোড়াটা পচে নাই
প্রধান।
দেখছেন, দেখতে কিন্তু অন্যরকম লাগে, খুব ভয়ানকভাবে লাগে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো
বুঝছেন। এই গাছটা কাটতে 50 বছর জানে গোড়া যেরকম গোড়া এরকম পচে না।
বাহ, একটা শাড়ি গাছ।
গুরুজি, সামনের দিক চলেন।
হুম, আসুন আসুন আসুন।
আমরা আসলে দেখেন চারিদিকটা কিন্তু অন্ধকার হয়ে গেছে।
চারিদিকে অন্ধকার হয়ে গেছে,
তো প্রিয় বন্ধুরা, আসলে আপনারা দেখেন আমরা আসলে দেখেন এদিকটা কিন্তু পুরা
হ্যাঁ,
হ্যাঁ
এদিকটা কিন্তু কিছু দেখা যায় না, খুবই পুরো ছাড়া বাড়ি এটা।
না দেখা যায় না তো।
আপনি কত সব আসবে মানে আপনার রাইতে আইসেন এই 12টা 1টার দিক যা বুঝছেন, তাতে কোনো মানুষ দিনেও হানবে না।
দেখেন তো, দেখেন
রাইতে
গুরুজি গাছটা কি দেখেন তো, গাছটা কত বিশাল দেখায়, দেখেন কত বিশাল দেখায়, দেখেন তো অনেক বিশাল দেখায় কিন্তু
এটা মাথায় এক হোকলা টোকলা লাসা ঘর বাড়ির মতো এককালে বুঝছেন।
এই গাছের মাথায়।
আমরা হ্যাঁ দিনে যদি দেখতেন তা কইতেন বলে কি আশ্চর্য কারবার।
এইটা কি গাছ এমন গাছটা কি গাছ দেখেন,
ভাই এটার নাম খেজুর গাছ।
নাই, সব কাঁচা দেখে কি অবস্থাটা কি,
দেখছেন
এর মধ্যে এককালে এর মধ্যে
হাত দেওয়া।
গুরুজি?
পানি পুনি লাসা সুন্দর খাওয়ান দাওয়ানের অভাব নাই।
গুরুজি এইটা কি দেখেন তো, এটা মাথার মতন দেখা যায়, কি যেন দেখেন তো, এইটা এমন দেখেন তো,
হ্যাঁ, আসলে একটা আসলে একটা ব্যাস দশ।
দেখেন তো
এই গাছটা তিনটে সাইডে মাথা গোড়ায়,
হ্যাঁ, একটা ব্যাস দশ।
কিরকম এটা দেখেন তো কিরকম।
দূরে দূরে রাখো, দূরে রাখো, ওরা ধরে যাই না, দূরে করলে
আস্তাগফিরুল্লাহ।
ওই দেন আগুন জ্বালাইছে,
জেতা জেতা জেতা।
গুরুজি
হ্যাঁ,
আগুন জ্বালাইছে কোনো মানুষ।
ওখানে আগুন আসে কোথা থেকে?
এই রাত 11টা 12টা বাজছে, 12টা বাজছে, এখন কোনো মানুষ আছে আগুন জ্বালাইছে দেখেন।
12টা না তো, এখন তো প্রায় 3টে 4টে বাজে। দেখেন তো, দেখেন দেখেন নাচা কিভাবে, দেখেন দেখেন দেখেন, ওটা তো বুড়ি, এটা বুড়ি মহিলা মনে হইতেছে, এটা বুড়ি মহিলা। দেখেন তো,
হয়তো ওরে মা বো,
দেখেন আস্তাগফিরুল্লাহ, আগুনটা কিন্তু মানে লিভে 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 গেছে, দেখেন তো এটা চোখের মতন জ্বলে ওখান থেকে।
নিবি গেছে। তাহলে দেখো দি, দেখো দি, এখন তো দেখো,
দেখেন তো এদিকটা কি,
আরে ও হনেন ভাই
এখন দেখি না
এদিকটা নামলো
এরকম।
অফিস সাহেব, ও করে কি জানেন, ও একটা যুবতী মেয়ের সাথে খুব সুন্দর, তার পোলাপান আউগায় এদিকে সামনে আউগাইলে এবার অন্য ওরা বউ মারিয়ে হালায়।
জি হ্যাঁ হ্যাঁ,
পোলাপান পাগল বানাই ফেলায়।
হয় পাগল ভাই মারিয়ে হালায় কথা, ও একটা যুবতী মেয়ের সাথে খুব সুন্দর।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ
এই কথা কইতে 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 আসতে কইলে আন্যা তার পেরে ভাই অনেক মানুষ মারিয়ে হালাইছে।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
গুরুজি আবার তো আগুন দিছে।
আবার
অনেক যুবতী পোলাবান ফাতে ওই মেয়ের লোকদের রেখে ফাঁদে ফেলায়।
হয় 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 হয়, এইবারে এই অনেক কিছু টাকা পয়সা এগুলো নেয় এখন বাচ্চা, মোবাইল টোবাইল এগুলো
দেখছেন এই সামনে দেন আগুনটা তো কিভাবে ভয়ানকভাবে জ্বলতেছে।
আগুনটা দেখছো, আগুন
এই সামনে দেন না, ভয়ানকভাবে আগুনটা জ্বলতেছে। আগুন পাকা মারবে তো আপনাদের গায়ে, আগুন পাকা মারবে তো আপনাদের গায়ে।
এদিকে সামনে আগে না।
দেখেন এই এখন রাত 2টা 3টে বাজে, এখন আগুন আসলে কোথায় দেখলেন আপনারা কোরবানি দেখতে আমরা সবই শুয়েছি টাকা পয়সা, এই জন্য আমরা আনছি, একটু দেখেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নিয়ে যাই, জামালা খারাপ জায়গা, ভয়ঙ্কর রাস্তা, এরা রাস্তাটা খাল ফাঁক রাস্তা, হ্যাঁ ভয়ঙ্কর রাস্তা বেশি।
হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো আগুনটা কি বাড়ি
আল্লাহু আকবার।
জ্বালাই দিচ্ছি আমি তো
সামনে দেখবি আসলি
যাও, কোনো অনেক কিছু করি না,
ওই সামনে লাইট দেন, বলছি আপনি সামনে লাইট দেন, ওই দেন ডান দিকে যাচ্ছেন, ওই দেন, ওই দেন, ওই দেন ওই বার চাইলি ওরা এত
এখন মধ্যে আমরা যাইতেছি,
হ্যাঁ গুরুজি দেখেন চারপাশটা তো অন্ধকার।
আমরা এই বুদ্ধি যাবো। আও
ওই যে আগুনটা তো আমরা আসলে আগুনটা ও তো পাকা মারতেছে, আগুনটা তো পাকা মারবে আমাদের গায়ে।
আগুন তো আর সব নিভে গেল মানে। হ্যাঁ, পাক্কা মারবে, আমি আছি না, পাক্কা মারবে কেমন? তাহলে দেখাই দেখাই
দেখেন তো কিন্তু খুব ভয়ানকভাবে কিন্তু আমাদের সাথে ঘেরাও করছে। দেখেন এই দেখা যায় এবার উদয় হয়ে যায়।
চলে যাইতেছে।
দেখেন তো মাত্র না দেখা যায়, এখন কিন্তু উদয় হয়ে গেছে। দেখছেন
ওই যে আবিষ্কার করছে, ওই যে
ওইটা কি, ও তো উদয় হয়ে গেছে। লা ইলাহা ইল্লা আনতা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। দেখেন তো আগুনটা কিভাবে দাউ দাউ করে জ্বলতেছে,
হ্যাঁ চলতেছে সেই রকম চলাচল।
আর মুখ দিয়ে বলছেন, মুখ দিয়ে আগুন ছাড়িয়ে দেয়, কোনো গ্যাস লাইট কিচ্ছু না, মুখ দিয়ে হাওয়া দেয়।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভয়ানকভাবে। দেখছেন খুব ভয়ানকভাবে কিন্তু।
তোমার দেখতেছি না, দেখো ইন্ডিয়া আসো তো, এদিকে আসো, দেখি না।
হ্যাঁ গুরুজি আসলে আমরা দেখেন এই যে জায়গাটায় কিন্তু খুব ভয়ানক লাগতেছে আমাদের কাছে।
হ্যাঁ
মানে আপনি বিষয়টা দেখছেন খেয়াল করে।
দেখছি দেখছি, হ্যাঁ
এই দেখেন এই ভাই, এই জায়গায় কি ওই রাত 12টা 1টার সময় সবসময় আগুন জ্বলে? আগুন জ্বলাই দেয়?
হ্যাঁ ভাই, ফহির দেখলে সিয়াতে নাহলে বেশি সিয়াতে না, বুঝলেন?
দেখছেন ওই
এই আগুন দেখছে না,
হ্যাঁ
10 মিনিট বেশি হয়ে গেছে, ওভার হয়ে গেছে আগুনটা জ্বলে।
আর ওই সামনে যাইবেন, ওই দেন ওই সাদা সাদা, ওই দেন ওই ওই আসমান জমি লই একটা সোজা খাড়াই থাকে ওই।
কই এখন তো দাও, এখন তো দাও, ওখানে কিন্তু এখন আর নাই।
হ্যাঁ নাই নাই,
দেখছেন?
ওই এককালে ও সিনে আবিষ্কার আবিষ্কার সিনে দেখেন,
এই এই এই
হ্যাঁ উদয়।
ওই দেখছেন, ওই যাই দেন, দেখছেন, ওই দেখলে ডর হয় না।
ওই সিনে ওই
ওরা কি কোনো মরা মানে কোনো মুদ্রার মতন দেখা যায়? দেখেন।
হ্যাঁ ওই আবার রাস্তা সোজা হইয়া কোনো সময় থাকে, রাত বিয়াল গুড়ো গাড়া দেখলো না, ঠিক করে গুড়ো গাড়া নামাই না ভাই রাইতে।
মুদ্রার মতন দেখা যায়। আল্লাহ
আমরা ভাই অনেক কষ্টে আছি, বুঝলেন? আমরা যদি পারেন
নিয়ে যাই, সামনের দিকে আসো, আস্তে আস্তে
হ্যাঁ
ছাড়াই দেন, নাহলে আমাকে বাড়িটা ছাড়িয়ে যাওয়া লাগবে।
সামনের দিকে আমরা বিশেষ দিন যাই দিই, দেখি দিই দেখা পাইনি।
চলেন তো আমরা দেখি।
আর দেখুন তো আসুন তো,
আন
আমরা তো দেখলাম না কেন?
এই দেখছেন আগুন নাই, আগুন নিভে গেছে। দিয়া আমি আবার সামনের দিকে
এই এগুলি একা জলা জায়গা তো বুঝছেন, ওরা এমনি আর করে
আগুনটা কিন্তু এখন আবার নাই, দেখছেন?
না এখন
এই গাছটা গোড়ায় এমন কি দেখেন তো, গাছটার ভিতর এমন কি
দেখছেন অবস্থাটা। আর এসে এসে কি দেখছেন, ধার জঙ্গল বন্ধু সব গাছ
দেখছেন?
নামা খুব কঠিন,
এর ভিতরে বিশ্রেইও পাওয়া যায় না। দেখেন অবস্থাটা।
নামা করে
কঠিন।
আবার ঘর হইলে উই বুঝছেন, রাইতে বাতি জ্বালাইছি
এই ভাই এর কি একটা নামছে, এই যে নামিয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ চলেন, কি যেন নাম এই জায়গাটা, এমন কি এই জায়গাটা
জায়গাটা কি খারাপ জায়গা, দেখছেন অবস্থাটা?
দেখছেন? এমন কি দেখেন, খুব ভয়ানকভাবে লাগতেছে।
ভয়ানক জায়গা, দেখছেন অবস্থাটা?
এই সাবধানে,
সবাই উঠিয়ে যাইও, আমি কিন্তু গাড়ি পরা আছে, চৌকি পরা আছে, তোমরা ভয় পাবো না। আমি সবকে ইয়া হাঁটবো আগে, তোমরা পাশে আরো।
ভাই। আমি রাইতে ওই একটু বাইরে টেরে নামলে বুঝছেন, আমি উড়ানের বাইরে যাই না বা কান্দির বাইরে পাড়া দিই না, খালি
হ্যাঁ
গাছগুলো কিরকম
পড়ি বুঝছেন, এই কান্দির বাইরে
হ্যাঁ
ভাই?
কি দেয়।
হ্যাঁ।
ভাই এই গাছগুলো, এই গাছটার বয়স হবে কত?
এটা ভাই, এটা বয়স হয়েছে মনে করেন প্রায় 100 বছরের মতো হয়।
এই গাছটার ভিতর
আর গাছগুলো কি দেখছি, সব কাঁচা
অবশ্যই এটার ভিতরে হলে কোনো জিন অথবা
তাল ওইটা মূল্যে আমার দাদারও না, তাল ওইটা
একটা পাহাড়।
দেখেন কোনো জিন টিন এটা বাধা ছিল মনে হয়, বাধা আছে এরকম খুব মানে পরিত্যক্ত ভাবে,
মূল্যে গাছে হয় হয়। এই দেখেন এখানে একটা আস্থানা না, তিনটে চারটে গাছ একখানে বল।
এটা কিন্তু খুব পরিত্যক্ত।
হ্যাঁ এই
দেখেন তো
ওস্তাদ ওস্তাদ ওই ওই ফাঁক গেছে নাই, ওই লাইন গেছে নাই,
হ্যাঁ
কইছি রে, ওই দেখা যায়,
না
গেছে না, ওই
ওইটা ওইটা না, ওইটা কি?
দেখা যায়, ওই যে দেখা যায়, হয় হয়, ওই যে দেখা যায়।
ওই ওই
আর আপনি দিনে দিন দেখতেন, আমি একদিন উঠি দেখবো পারতে।
আর দেখবো না কিভাবে গাছ দিয়ে তুলছে, দেখ
হ্যাঁ অত একা ঘরে না শুনে একা পাড়ি কিনি লাফা
এই
হেমেশ ভাই, এই একটা
কি খায় কি না খায় কইতারি
আমরা
দেখছি,
না,
সামনের দিকে আগাই,
এইটা গাছ দাও দিই, এই একটা গাছ হয়েছে, গাছের লাগে এই যে একটা ঘর গাছ না জিনিস গাছ,
দেখেন তো গাছের উপরে গাছ হয়।
একটা গাছ হয়েছে, দেখছে
তো প্রিয় বন্ধুরা দেখেন গাছের উপরে গাছ হয়, এটা আমি জীবনে ফার্স্ট দেখছি যে গাছের উপরে গাছ হয়, এটা কিভাবে সম্ভব?
কোনো মাটি নাই কিছু নাই, গাছের উপরে গাছ।
দেখেন কোনো কিছু নাই, কোনো মাটি নাই, কিন্তু গাছের উপরে গাছ হয়েছে। এটা কিন্তু আমি আমার লাইফে ফার্স্ট, আসলে কিন্তু খুব ভয়ানকভাবে ই করা। দেখেন তো
সেই গাছটা গাছ গাছ
কিন্তু মিনার চলে।
বাড়িতে গাছ হয় দেখছেন? ওইটা ওইটা
হ্যাঁ হেমেশ ভাই দেখছেন নিচে যান,
আর রাস্তা ঘোরাইয়ে খারাই রয়েছে।
আগে খারাই
এ তোরা যা, আমাকে বাড়ি মেহমান আইছি বুঝছো, তোরা সর, আমি ক্ষতি করি না যারা।
আস্তাগফিরুল্লাহ গুরুজি, আস্তাগফিরুল্লাহ। দেখেন তো এই জায়গায় এমন কি,
এদিকে এদিকে ফরকান ভাই, ধর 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 ধর, এই কি শব্দ পাওয়া যায়?
কি যেন কান্দে, কি যেন একটা কান্দে, কি যেন একটা কান্দে, দেখেন তো কি যেন একটা কান্দে,
মান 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 কই দেই না দেই না দেই না দেই না, এই যে দেখা যায় না, দেখা যায় না,
কি যেন একটা কান্দে, দেখেন তো কই দেখেন কিছু কিছু নাই কিন্তু, দেখেন তো কিছু নাই কিন্তু, ওই এর মধ্যে কান্দে, দেখেন তো এর মধ্যে কান্দে,
আরে এটি আমার ছোট পোলা, হ্যাঁ এটি আমার ছোট পোলা, এই মেয়ে কমে দেখে তুই যায় বাবা, তুই মেয়ে কমে দে।
আরে না হালাই ঠিক
আরে দেন পয়সা আর কি দেয় দিয়ে
আরে নিয়ে এসে দেখেন তো।
হালাই ঠিক আছে।
ধরলে বাবা, তুই মেয়ে কমে দিয়া এটা তুই বলি।
হ্যাঁ।
হ্যাঁ।